আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্যার কারণে দেখেন আমার ইনকিউবেটরের অবস্থাটা দেখেন। তো গত কয়েক মাস আগে আমাদের নোয়াখালী বন্যার কারণে আমার পুরো ইনকিউবেটরটা পানির নিচে চলে যায়। তো আমার যেই দোকান ঘরে আপনার ইনকিউবেটর ছিল সেই দোকানটা পুরোটাই ভেঙে পড়ে, যার কারণে আমার আরও দুইটি ইনকিউবেটর ছিল, এই দুইটি ইনকিউবেটর পুরোপুরিভাবে একদম নষ্ট হয়ে যায়। এবং এই ইনকিউবেটরটার অবস্থাটা দেখেন কি অবস্থা হয়ে গেছে, ভেঙে চুরে কি একটা অবস্থা দেখেন না, পুরো ইনকিউবেটরটা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম এটাকে এখান থেকে সরাই নিব এখন এবং এটাকে আবার পুনরায় ঠিক করে নিব। তো ইনকিউবেটরের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে দেখেন, ভিতরে আপনার সব কিছু জং ধরে দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে। পুরো ইনকিউবেটর বক্সটা পুরোটাই একদম পচে গেছে। বোর্ডের এই বোর্ডগুলোর মধ্যে পানি পড়লে বোর্ডগুলো নষ্ট হয়ে যায়। তো ইনশাল্লাহ এই ইনকিউবেটরটা এখান থেকে নিয়ে আমি পুনরায় আবার নতুন করে আবার ঠিক করে ফেলবো ইনশাল্লাহ।